আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় Sirat Nama চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরা প্রায়ই একটা কথা শুনি, আল্লাহর উপর ভরসা রাখো, তাওয়াক্কাল করো, আল্লাহ যা ভালো বুঝবেন তাই হবে। কিন্তু সমস্যা হল, আমরা অনেক সময় এই তাওয়াক্কুলের আড়ালে নিজের অলসতাকে লুকিয়ে ফেলি। কাজ করতে ইচ্ছে করছে না তো বলি আল্লাহর উপর ছেড়ে দিলাম। পরীক্ষার জন্য পড়াশোনা করিনি, বলি আল্লাহ যা চান তাই হবে। চাকরির জন্য চেষ্টা করছি না ঠিকমতো, বলি রিজিক তো আল্লাহর হাতে। এটা কি আসলেই তাওয়াক্কাল, নাকি এটা শুধুই আলসেমি? প্রথমে বুঝতে হবে তাওয়াক্কাল আসলে কি। তাওয়াক্কাল মানে হল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা, বিশ্বাস রাখা যে চূড়ান্ত ফলাফল আল্লাহর হাতে। আমি যতই চেষ্টা করি না কেন, শেষমেশ যা হওয়ার আল্লাহ চাইবেন তাই হবে। কিন্তু এখানে একটা মৌলিক শর্ত আছে, আমি যতই চেষ্টা করি না কেন, এই অংশটা। মানে তাওয়াক্কুল করার আগে চেষ্টা করতে হবে, পূর্ণ শক্তি দিয়ে চেষ্টা করতে হবে, তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক বেদুইনকে দেখলেন, সে তার উটকে না বেঁধেই মসজিদে চলে এসেছে। রসুল জিজ্ঞেস করলেন, উট বাঁধলে না কেন? লোকটা বলল, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি। রসুল বললেন, আগে উট বাঁধো, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। এই হাদিসটাই সব পরিষ্কার করে দেয়। তাওয়াক্কুল মানে কিছু না করে বসে থাকা নয়। তাওয়াক্কুল মানে হল যা করার তা করো, তারপর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দাও। এবার আসি প্রোক্রাস্টিনেশন বা অলসতার কথায়। প্রোক্রাস্টিনেশন মানে হল কাজ ফেলে রাখা, আজকের কাজ কালকের জন্য রেখে দেওয়া, যা এখনই করা দরকার তা পরে করব ভেবে ফেলে রাখা। আমরা সবাই এটা করি, কম বেশি সবাই প্রোক্রাস্টিনেট করি। কিন্তু সমস্যা হল যখন আমরা এই অলসতাকে তাওয়াক্কুলের নাম দিয়ে বৈধতা দিতে চাই। ধরুন আপনার একটা চাকরির ইন্টারভিউ আছে, আপনি প্রস্তুতি নিচ্ছেন না, ভাবছেন আল্লাহ চাইলে হবে। না, এটা তাওয়াক্কুল নয়, এটা অলসতা। তাওয়াক্কুল হতো যদি আপনি পূর্ণ প্রস্তুতি নিতেন, রিসার্চ করতেন, প্র্যাকটিস করতেন, যা যা করা দরকার সব করতেন, তারপর ইন্টারভিউ দিয়ে বলতেন, আমি যা পারি তা করেছি, এখন ফলাফল আল্লাহর হাতে। এটাই তাওয়াক্কুল।
আর একটা উদাহরণ দেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, তখন কি করেছিলেন? তিনি কি শুধু বলেছিলেন আল্লাহ রক্ষা করবেন এই বলে বেরিয়ে পড়েছিলেন? না, তিনি পুরো একটা পরিকল্পনা করেছিলেন। রাতের অন্ধকারে বের হয়েছিলেন, আলী রদিয়াল্লাহু আনহুকে নিজের বিছানায় শুইয়ে রেখেছিলেন, পথ চেনা একজন গাইড সঙ্গে নিয়েছিলেন, গুহায় লুকিয়েছিলেন তিন দিন, খাবার পানির ব্যবস্থা ছিল, সব কিছু চিন্তা করে পরিকল্পনা করে এগিয়েছিলেন। এটাই তো তাওয়াক্কুল, যা করা দরকার সব করা, তারপর আল্লাহর উপর ভরসা রাখা। আমিন এ আর রব্বিল আলমিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি পরবর্তী কোন টপিক দেখতে চান।